নমস্কার বন্ধুরা, Ranur rannaghar আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, গরমকাল মানেই পটল, ঝিঙে আর ভেন্ডি। তো আমি আজকে ভেন্ডি দিয়ে একটা রেসিপি বানাবো। তো চলুন আমি রেসিপিটা শুরু করি। দেখুন বন্ধুরা, এখানে আমি বেশ কচি এবং টাটকা দেখে কিছু ভেন্ডি নিয়েছি, এতেই আমার হয়ে যাবে। আমি যেগুলো ছোট আছে এইগুলোকে গোটা রাখবো, আর এই বড়গুলোকে আমি দু পিস করে দেব। তাহলে আমি এটাকে কেটে নিই। মুখের কাছটা আর পিছনটা একটু বাদ দিয়ে দেব। এটাকে আমি দু পিস করে নেব। এটা বড় আছে তাই এটাকে আমি দু পিস করে নিলাম। এই ছোটগুলোকে গোটা রাখবো। ভেন্ডিটা আমি ভালো করে প্রথমেই ধুয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমি ভেন্ডিগুলোকে কেটে নিয়েছি। এবার এর একটা মশলা বানিয়ে নেব। আমি একটা বাটি নিয়ে নিলাম। এর মধ্যে আমি এক চামচ, দু চামচ, তিন চামচ, ছোট চামচে তিন চামচ দই দিয়ে দিলাম। আমার ভেন্ডি অনুপাতে আমি দইটা দিলাম। এর মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু জিরে গুঁড়ো, দিয়ে দিলাম একটু ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দিলাম চিনি এক চামচ, আর একটু দিয়ে দিলাম। একটু মিষ্টি মিষ্টি না হলে খেতে ভালো লাগবে না ভেন্ডিটা। এবার এগুলোকে আমি একসাথে ভালো করে মেখে নেব। কড়াইটা বসিয়ে দিলাম, অল্প একটু তেল দিয়ে দেব। আমার তেলটা হয়ে গেছে। এবার আমি ভেন্ডিগুলোকে দিয়ে দেব। এর মধ্যে সামান্য একটু হলুদ দেব, সামান্য একটু লবণ দেব। এবার এগুলোকে একসাথে ভেজে দেবো ভালো করে একবার।
এগুলোকে ঢাকনা দিয়ে দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। এটাকে এইভাবে ঢাকা দিয়ে দিয়ে একটু কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, ভেন্ডিটাকে বেশ একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি ভেন্ডিটাকে তুলে নেব। একটু তেল, অল্প একটু কালো জিরে ফোড়ন দিলাম, শুকনো লঙ্কা দিয়ে দিলাম দুটো। আমার ফোড়নটা হয়ে গেছে। এবার দইয়ের সাথে যে মশলাগুলোকে আমি ফেটিয়ে রেখেছিলাম মশলাটা দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। আমি ভেন্ডিতে লবণ দিয়েছিলাম ভাজার সময়, সেরকম বুঝে আমি লবণটা দিলাম। আর এই সময় আঁচটা একটু কম রাখতে হবে, কারণ দইটা যদি কেটে যায় সেই জন্য খুব জোর আঁচে করলে হবে না। আমি লবণটা দিয়ে দিলাম। মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ আমি মশলাটাকে একটু কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই অবস্থায় আমি ভেন্ডিটাকে দিয়ে দেব। এটাকে দিয়ে এবার একটু সিদ্ধ করতে দেবো ভেন্ডিটা। একটু ঢাকনাটা দিয়ে সিদ্ধ করতে দেবো। এবার আমি ঢাকনাটা খুলে নেব। দেখুন বন্ধুরা, আমার ভেন্ডিটা সিদ্ধ হয়ে গেছে, এটাও ঠিকঠাক হয়ে গেছে। খুব একটা রস রস করব না, এটা একটু গা মাখা গা মাখা হবে।
এবার এটাকে আমি নামিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, আমার দই ভেন্ডি একদম রেডি হয়ে গেছে। বন্ধুরা, আজকে দই ভেন্ডি রেসিপিটা কেমন লাগলো? যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, আর আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে। ভালো লাগলে আমাকে অবশ্যই জানাবেন। আজকের মতো তাহলে রাখলাম, আবার আসবো অন্যদিন অন্য রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।